বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Hakim Saeed Eastern Medical College and হাসপাতাল থেকে অধ্যয়ন সম্পন্ন করে Nahar Doctors Chamber এ চিকিৎসক হিসাবে স্বাস্থ্য সেবায় আত্মনিয়োগ করেছি। প্রিয় দর্শক, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা সবাই জানি ঔষধ খেলে অসুখ সারে, কিন্তু কোন ঔষধ কোন রোগের জন্য কতটুকু মাত্রায় কখন কিভাবে খেতে হয় এটা অনেকেই জানি না। আজ আমরা যে ঔষধটি নিয়ে আলোচনা করব তা সম্পূর্ণ ন্যাচারাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ডায়েটরি ফুড সাপ্লিমেন্ট বা সম্পূরক খাদ্য। এমন কোনো মানুষ নেই যে এই ওষুধটি প্রয়োজন নেই, সে হোক ছোট বা বড়, হোক পুরুষ বা মহিলা। এই ওষুধ সেবনে মানব দেহের বিশটিরও অধিক রোগ সম্পূর্ণ নিরাময় করে। এই ওষুধটি সম্পূর্ণ ন্যাচারাল এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আমার এই ভিডিওটি অবশ্য অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগাক্রান্ত মানুষ। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেন আপনার প্রতি খাস রহমত দান করেন, আমিন। দর্শক, আসুন জেনে নেই সফুফ Tribulus কি কি রোগ নিরাময় করে এবং কোন রোগে কিভাবে কতটুকু মাত্রায় সেবন করলে ভালো ফল পাওয়া যায়। দর্শক, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। আমার পেজটিতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আরো বিস্তারিত জানতে কমেন্ট করুন। বাত ব্যথা অথবা রসবাত নেই এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন। এই রোগের উপসর্গ হলো সর্বাঙ্গে চাবায়, কামড়ায়, টিপলে বা ম্যাসেজ করলে আরাম লাগে। এই ক্ষেত্রে সফুফ Tribulus ভেজে আধা পোড়া করে হাফ গ্রাম মাত্রায় দিনে তিন থেকে চারবার পানি সহ খাবেন। এর দ্বারা সর্বাঙ্গের চাবানি, কামড়ানি, ভাঙ্গা, মস্কার যন্ত্রণাও উপশম হবে এবং পেটের পুরাতন অজীর্ণ থাকলেও সেরে যাবে ইনশাআল্লাহ। হৃদরোগ, বুক ধরপড় করা, একটুতেই অস্থির হয়ে যাওয়া বা বুকে ব্যথা অনুভূত হওয়া, এসব উপসর্গ হৃদরোগের পূর্ব লক্ষণ। হৃদরোগের সঠিক সময়ে চিকিৎসা না করলে হাত পা ফুলে যায় অথবা সর্বশরীরে পানি আসে। এই ফুলে যাওয়ার কারণ রক্ত চলাচলের বাধাগ্রস্ত হয়, তবে দেখা যায় পায়ের দিকটা আগে ফোলে। এই ক্ষেত্রে সফুফ Tribulus সকালে, দুপুরে ও রাত্রে এক চা চামচ এক কাপ পানিতে মিশিয়ে খাবেন। এতে সকল প্রকার হৃদরোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যৌন রোগ বা ধ্বজভঙ্গ, যাকে বলে হর্ষে অবসাদ, মানসিক বিষাদ। দাম্পত্য জীবন শুরুর প্রথম প্রথম যেন সব উথাল পাথাল, হয়তো মনেই থাকে না কখন দিন যায় আর রাত্রি আসে। কোন কোন দম্পতি তো প্রথমে সেই টাটকা বয়সে ঘর ছেড়ে বেরিয়ে নির্জন সৈকতে হারিয়ে যেতে চায়। যেভাবেই হোক নতুন জীবনের চৌকট পেরিয়ে এই যে গোগ্রাসে ভোগ করার আদম্য স্পৃহা, এর থেকেই আসে ক্লান্তি। তখনও যদি সাবধান না হওয়া যায় তাহলে দুই তিন বছর পার হতে না হতেই দুজন দুজনকে এড়িয়ে চলতে থাকে, এক বিছানায় শুয়ে থেকেও পিছনে ফিরে থাকে, বড়জোর পরস্পর পরস্পরের গায়ের উপরে হাতটা তুলে রাখে। এবার এদের মনের অবস্থা একটু কল্পনা করুন, সব থেকেও যেন কিছু নেই, দুজনের অন্তরে শুধু হাহাকার। এই ক্ষেত্রে কোনো দম্পতি যদি একজনের এই অবস্থা হয় তাহলে তো সমস্যা আরো গভীরে, কে কাকে ছেড়ে পালাবে এটা ভাবার বিষয়। তাহলে বলবো একটু ধৈর্য ধরুন, হিতরাজ্য ফিরে পাবেন। আবারও সুখী সম্পন্ন যৌবন রাজ্যে অবাধ বিচরণের ছাড়পত্র পেতে পারেন। ভাবছেন উপায়? উপায় হলো সফুক ট্রাইবুলাস। এক চা চামচ সকালে ও রাত্রে এক গ্লাস হালকা গরম দুধে মিশিয়ে খাবেন। এর দ্বারা ফিরে পেতে পারেন সুখী সম্পন্ন যৌবন রাজ্যে অবাধ বিচরণের ছাড়পত্র। স্নায়বিক দুর্বলতা, অনেকেরই দেখা যায় চেহারাটা নাদুস নুদুস, কিন্তু শরীরে শক্তি একেবারেই কম। কোনো জিনিস চেপে ধরলেই হাত কাঁপতে থাকে, কোনো কিছুতে একটু উদ্যোগ হলেই শরীরটা কাঁপতে থাকে, একটু হাঁটলেই অস্থির হয়ে যায়। সেখানে বুঝতে হবে আমাদের শ্রেষ্ঠ ধাতু শুক্র, সেটার বলদান অথবা অগ্নিবল কমে গিয়েছে বা স্বভাবতই এটা কম আছে। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ এবং খাঁটি গাওয়া ঘি এক চা চামচ দুপুরে খাবারের সময় প্রথমেই একসাথে মিশিয়ে খেয়ে নেবেন। এর দ্বারা কয়েকদিনের মধ্যেই অসুবিধাটা চলে যাবে। যারা প্রস্টেটের সমস্যায় ভুগছেন, এই ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব করার পরে মনে হয় আরো প্রস্রাব রয়ে গেছে, প্রস্রাবের চাপ হলে দ্রুত প্রস্রাব করতে হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয় বা ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, বসে প্রস্রাব করলে পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করলে পরিষ্কার হয়। যাদের কিডনি সহ মূত্রতন্ত্রের কোনো সমস্যা রয়েছে তাদের জন্য সফুক ট্রাইবুলাস এক মহা ঔষধ। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ এক কাপ পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে খাবেন। এর দ্বারা প্রস্টেটের অপারেশন ছাড়াই মূত্রতন্ত্রের সকল প্রকার রোগ সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। প্রস্রাবের ক্ষয় বা ঘোলাটে প্রস্রাব, প্রস্টেট গ্ল্যান্ডের অনিয়মিত ক্ষরণে মূত্রবাহ স্রোতের মালিন্য হয়, প্রস্রাবে ক্লেদ দেখা যায় বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়। এটা প্রাপ্তবয়স্কদের চেয়ে বয়স্কদের বেশি দেখা যায়। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ এক কাপ পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে খাবেন। এর দ্বারা সামান্য কিছুদিনের মধ্যেই প্রস্রাবের ক্ষয় বা ঘোলাটে প্রস্রাব সেরে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নদোষ, যৌবনে পা দিয়েই সপ্ত ধাতুর শ্রেষ্ঠ ধাতুর উৎপাত শুরু হলেই রোগটি দেখা দেয়। জীবনের তিন ভাগ সময়ে এই রোগের উৎপাত সহ্য করতে হয়। ব্যক্তি জীবনে এর উৎপাত থেকে কম লোকেই রেহাই পায়। এর কোনো বয়সকাল নেই, কখন কোন পরিবেশে সৃষ্টি হয় তাও অজানা, অথচ স্বপ্নে শুক্র ক্ষয় হয়ে যায়। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ সকালে, দুপুরে ও রাত্রে এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে খাবেন। এতে সামান্য কিছুদিনের মধ্যেই স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। প্রস্রাব আটকে যাওয়া অথবা ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, এই রোগটি সৃষ্টি হয় অজীর্ণ থেকে বা ক্ষুধামন্দা থেকে। তবে এ কথা জেনে রাখা দরকার যে রোগের প্রথম অবস্থায় সুচিকিৎসা না হলে সারা শরীরেই শোথ দেখা যায় বা পানি আসে। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ সকালে ও রাত্রে এক গ্লাস পানিতে মিশিয়ে খাবেন। এর দ্বারা সামান্য কয়েকদিনের মধ্যেই এই অসুবিধাটা চলে যাবে। প্রস্রাবের জ্বালাপোড়া। প্রস্রাবের জ্বালাপোড়া অনেক কারণেই হতে পারে, যেমন অত্যধিক রোদ্রে থাকা, পানি কম খাওয়া, বেশি বেশি মরিচ, পেঁয়াজ, রসুন খাওয়া, অজীর্ণ ইত্যাদি। এছাড়াও যাদের বয়স হয়েছে অথচ অধিক সহবাস করেন, এদের ক্ষেত্রে প্রস্রাবের জ্বালাপোড়া হয়। এই ক্ষেত্রে সফুক ট্রাইবুলাস এক চা চামচ এক গ্লাস পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবেন এবং সকালে ভিজিয়ে রেখে রাত্রে খাবেন। এর দ্বারা প্রস্রাবের জ্বালাপোড়া সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব। হাঁপানি বা শ্বাসকষ্ট, যাদের বংশগত হাঁপানি তাদের ক্ষেত্রে নয়। হাঁপানি বা শ্বাসকষ্ট রোগীদের জন্য সফুক ট্রাইবুলাস এক চা চামচ চার গ্লাস অথবা এক কেজি পানিতে রাত্রে ভিজিয়ে রেখে জাল করে এক গ্লাস অথবা দুইশো পঞ্চাশ গ্রাম থাকতে নামিয়ে ছেঁকে সকালে অর্ধেক এবং রাত্রে অর্ধেক খাবেন। এর দ্বারা সামান্য কিছুদিনের মধ্যেই হাঁপানি, শ্বাসকষ্ট যত কঠিনই হোক না কেন উপশম হবে ইনশাআল্লাহ। হয়তো অনেকেই ভাবছেন ওষুধটি কোথায় পাবো। দর্শক, ওষুধটি সকল এলোপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক ও হোমিও ফার্মেসি বা ঔষধের দোকানে পাবেন। যদি না পান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সারা বাংলাদেশের যে কোনো স্থানে এবং বাহাত্তর ঘন্টায় বিশ্বের যে কোনো দেশে পৌঁছে যাবে। অর্ডার করতে কল করুন zero one nine seven double zero one zero six zero five অথবা zero one seven one zero double eight one eight double three. আমার এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে বিনীত অনুরোধ রইল। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমার এই উপস্থাপনাটি বিশদভাবে লিখিত আকারে সংকলিত আছে।